চলো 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 চলো, শেখ হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, সন্ত্রাসীদের গদিতে, এক দফা এক দাবি, লেগেছে রে লেগেছে, আপোষ না সংগ্রাম, হাসিনা তুই কবে যাবি? হাসিনা রাজপথ, আপোষ না, হাসিনা জবাব দেয়।
হাসিনার গদিতে, স্বৈরাচারের গদিতে, গদিতে সংগ্রাম সংগ্রাম। আমার ভাই মরল কেন? বাংলাদেশের অবস্থা, আজকে আমাদের ছাত্র ভাইদের উপরে গুলি হচ্ছে, আমাদের শিশুদের উপরে চিন্তা ভাবনার বাইরে আমরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছি, আমরা ছাত্রদের সাথে। আমাদের ভাইরা দাবি না আদায় হওয়া পর্যন্ত রাজপথে থাকতে রাজি আছেন কিনা? কেন্দ্র ঘোষিত ছাত্রদের কেন্দ্র ঘোষিত যত প্রোগ্রাম আগামী কাল থেকে রাজপথে থেকে আমরা বাস্তবায়ন করব। আমরা আপনারা আমাদের ভাইদের প্রতি গুলি চালাচ্ছেন, একথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি পালন করা এছাড়া আমাদের ভাই বোনের খুনের বিচার চাই করতে হবে। যতদিন সরকার আমাদের দাবি না মানবে আমাদের রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আপনারা যখন ওই পিলখানায় রক্তে রঞ্জিত হয়ে
আজকের এই কোটা সংস্কার আন্দোলন নয়, এই দেশের মানুষ যখনই মুক্তির দাবিতে যখনই ন্যায়ের কথা বলতে গেছে, দেখুন কেমন ছিল তাদের প্রতি আচরণ। আজকের আমরা দেখেছি এই কোটা সংস্কার আন্দোলনে যখন সাধারণ ছাত্ররা তাদের একটি দাবি নিয়ে নামছে, সাধারণ একটি দাবি ছিল যে কোটা সংস্কার করা হোক, তার জন্য আমাদের উপর গুলি করা হয়েছে, আমাদের এক ভাই মারা গেছে। তোমরা এক রাসেলের শোক ভুলতে পারো না, তার জন্য সারা বছর শোক পালন করো। কীভাবে ভুলবো? তোমরা এক রাসেলের শোক ভুলতে পারছো না, তার জন্য সারা দেশে আগস্ট মাস আসলে শোকেরই হলো, শোকের পালন করা হচ্ছে। কিন্তু আমরা এই শোক কিভাবে ভুলবো? আমাদের এতগুলো ভাই যে আজকে মারা গেল, এই শোক আমরা কখনো কাটিয়ে উঠতে পারবো না। এর সামনেও যদি আমরা কোনো ন্যায্য দাবিতে আরো কোনো আন্দোলন সংগ্রামে আমরা যদি নামি, তখন আমাদের উপরে এক একইভাবে গুলি বর্ষণ করা হবে, একইভাবে হামলা নির্যাতন করা হবে। আমাদের দাবি আর কোনো নয় দফা নাই, আমাদের দাবি এক দফা, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি?
শেখ হাসিনা গদি চার, এক দফা এক দাবি।